নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালের অক্ষয় তৃতীয়া কীবার পড়েছে, অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী এবং সুখ সমৃদ্ধি এবং ধনপ্রাপ্তির জন্য অক্ষয় তৃতীয়ার দিন স্বল্প মূল্যের মধ্যে আপনারা কি কিনবেন এবং কি কিনবেন না তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি। 2024 সালের অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে 2024, বাংলায় 27শে বৈশাখ 1431 শুক্রবার। অক্ষয় তৃতীয়ার তৃতীয়া তিথি শুরু হবে সকাল 5টা 45 মিনিটের পর থেকে এবং তৃতীয়া তিথি সমাপ্ত হবে শেষ রাত 4টে 51 মিনিটে। লক্ষ্মী গণেশ পুজো এবং হালখাতা পুজোর বিশেষ সময় হবে সকাল 7টা 35 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 48 মিনিট থেকে 2টো 32 মিনিট পর্যন্ত। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী, কেন এই দিনটিকে এত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হল অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়া কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ। ধনতেরাসের মতন এই দিনেও কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ার দিনে যাই কিছু করবেন তাই অক্ষয় হয়ে থাকে। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করে শ্রী গণেশ। এই দিনই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম।
এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিল। এই দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হওয়ায় বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনই হিমালয়ের কোলে চারধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় 6 মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রাখা হয়েছিল তা তখনও জ্বলছে। এই দিনেই ত্রেতা যুগ শেষ হয় এবং দ্বাপর যুগ শুরু হয়। অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করে শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়ায় হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়ার দিনই সূর্যদেব যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিল। এই পাত্রের খাবার যতই দান করবে কোনোদিনই ফুরাবে না। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন কারো মৃত্যু হলে তিনি স্বর্গপ্রাপ্তি হন। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কিনবেন এবং কি কিনবেন না। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে যাই কেনা হোক না কেন সেটাই বৃদ্ধি প্রাপ্ত হয় এবং অক্ষয় প্রাপ্তি হয়। তাই আমরা সাধারণত সোনা, রূপা, বাড়ি, গাড়ি ইত্যাদি কিনে থাকি, কিন্তু সব সময় সবার পক্ষে সোনা, রূপা ইত্যাদি কেনা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা লক্ষ্মী গণেশের মূর্তিযুক্ত কয়েন কিনতে পারি অথবা রূপোর কয়েন কিনতে পারি। রূপোর জিনিস কেনা সম্ভব না হলে আমরা দুটো বা তিনটে কড়ি কিনে নিয়ে আসতে পারি। তাছাড়া আমরা তামা, কাঁসা, পিতলের জিনিসও কিনতে পারি। এগুলো বংশ পরম্পরায় আমাদের কাজে লাগে এবং এগুলোর দাম উত্তরোত্তর বৃদ্ধি পায়। সুখ সমৃদ্ধি বৃদ্ধিতে লবণও অনেক ফলদায়ক, তাই আমরা এক প্যাকেট লবণ কিনেই আনতে পারি। তাছাড়া অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুরের বাসনকোসন এবং জামা কাপড় বস্ত্র কেনা খুবই শুভ ফলদায়ক। অক্ষয় তৃতীয়ার দিন ডাল কেনা খুবই শুভ, তবে মনে রাখবেন সেই ডাল যেন কালো না হয়। অক্ষয় তৃতীয়াতে একটি নারকেল কিনে আনুন, যা মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় ফল। অক্ষয় তৃতীয়ার দিন আমরা এইসব জিনিস কিনলেও কয়েকটি জিনিস অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কিনবেন না। এই দিন ছুরি, কাঁচি, ধারালো বস্তু, কোদাল ইত্যাদি জিনিস কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন কোনো কালো বস্তু ক্রয় করবেন না, আর এই দিনে ধার করে কোনো কিছুই কিনবেন না। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সকলেরই মঙ্গল হোক, এটি প্রার্থনা করি। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।